আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে কিন্তু 350 টাকার অনেক ডিজাইন নিয়ে আসছি আমরা, অনেক ডিজাইন, অনেক কালার। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। ভিডিওটা যদিও একটু বড় হতে পারে, যেহেতু আমরা অনেকগুলো কালেকশন নিয়েছি। এখানে কিন্তু সুতি অনেক কালেকশন আছে এবং হচ্ছিল সিল্কের ভিতরে অনেকগুলো ডিজাইন আমরা নিয়েছি। সবাই আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ সুন্দর। এটা কিন্তু সুতির ভিতরে পাবেন, হ্যাঁ, এটা সুতি লিলেনের ভিতরে পাবেন এই ডিজাইনটা। যারা এর আগে পান নাই তারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, যারা নিতে চাচ্ছেন এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে কিন্তু ড্রেসটা নিতে পারবেন। আর এটা বডি সাইজ আছে 42, বডি সাইজ আছে 42। দাম পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, আমরা সুতি ডিজাইনগুলো আগে আমরা দেখানোর চেষ্টা করতেছি। যারা আগে নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন। যাদের টাকা পাঠানো আছে তারা তো অবশ্যই নিতে পারবেন। যারা মেমো পাইছেন তারাও চাইলে অ্যাড করতে পারবেন, বাট একটু মেসেজ দিতে হবে আপনাদেরকে যারা মেমো পাইছেন, কারণ অনেক সময় মেমো দেওয়ার পরে মডারেটর অনেক সময় মেসেজগুলো দেখে না। তো আপনাদেরকে একটু ঘন করে ঘন ঘন মেসেজ দিতে হবে। 350 টাকা বডি সাইজ কিন্তু পেয়ে যাবেন 40-42-এর ভিতরে, 40-42-এর ভিতরে বডি সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট না এগুলো, খুব সুন্দর প্রিন্টের ভিতরে। এবং হচ্ছে এই যে দেখেন, ইয়োকে কত দারুণ করে সিকুয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া হয়েছে। মাত্র 350 টাকা পাচ্ছেন। আমরা কিন্তু বডি সাইজ 40-42 বলে দিয়েছি, এর ভিতরে সাইজ পাবেন। যাদের লাগে নিয়ে নেবেন দ্রুত 350 টাকায়। আর আরেকটা বিষয় বলে দেই, আপনারা অনেকেই আছেন যে মানে ড্রেস তো অনেকেই নেন, আবার অনেকেই কি করেন, আপনারা ড্রেস দরকার আপনার দুইটা, আপনার দুইটা টাকা আছে, দুইটা ড্রেস নেওয়ার আপনার সামর্থ্য আছে, দুইটা ড্রেস নেওয়ার টাকা আছে, আপনারা কি করেন, চারটা পাঁচটা ড্রেস নিয়ে যান। ড্রেস নেওয়ার পরে বলেন যে ভাই টাকা নাই, টাকা ম্যানেজ করতে পারি নাই, দুইটা ড্রেস রিটার্ন নেন, তিনটা ড্রেস রিটার্ন নেন। এইসব ধরনের কাজ কেউ করবেন না। আপনার টাকা দুইটা আছে, আপনার একটা টাকা আছে, একটাই নেন। আমরা তো আপনাদেরকে জোর করে দিচ্ছি না যে নিতেই হবে। হ্যাঁ, আমরা তো সুযোগ দিয়ে দিচ্ছি, আপনি পাইকারি দামে চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, আপনি নেন, সমস্যা কি? এই যে দেখেন, 350 টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিডিও পাওয়ার সাথে সাথে এগুলো নিয়ে নেবেন, কারণ এইসব ড্রেস কিন্তু সবসময় আসে না, আবার আমরা সবসময় দেখা গেছে যে আপনাদেরকে দেখাইতেও পারি না। এই যে অল্প কিছু ড্রেস আছে, এই ডিজাইনগুলো একদম সীমিত পরিমাণ আছে, অল্প আছে, যে বাগে যত পিস পান নিয়ে নেবেন। আর আরেকটা বিষয় বলে দেই, আজকের এগুলো কিন্তু আমাদের সেট ভাঙ্গা, কিছু আছে সেটিং, কিছু আছে সেট ভাঙ্গা। হ্যাঁ, এগুলো কিন্তু একদম সুতির ভিতরে। তো আপনারা চেষ্টা করবেন যে একটু বেশি করে ছবি নেওয়ার জন্য এবং আমাদেরকে দেওয়ার জন্যে। ছবি বেশি নেওয়া এবং দেওয়ার বিষয়টা এই জন্যে বলি, যেমন আপনি যদি ধরেন এই ড্রেসটা আপনি নেবেন বা দেখা গেছে আর অন্যান্য মিলে আপনি দেখা গেছে 10টা ড্রেস নেবেন, সব মিলিয়ে 10টা ড্রেস নিলে হয় কি, যদি আপনি 20টা ছবি দেন ডাবল ডাবল অন্যান্য ড্রেস পছন্দ করে, তাহলে আপনাদেরকে আমাদের ড্রেসগুলো দিতে সুবিধা হয় মডারেটরদের, কারণ অনেক সময় সেম টু সেম শেষ হয়ে যায়, তো পরে পাওয়া যায় না। তো একটু বেশি করে ছবি দিয়ে দিলে, যদি বলে দেন যে ভাই আমি এখানে 20টা ছবি দিচ্ছি, 20টার থেকে আমাকে 10টা, যে কোনো 10টা দিয়ে দেন, তাহলে ওরা খুব সহজে আপনার পার্সেলটা করে দিতে পারবে। 350 টাকা। এই যে দেখেন, একদম সুতির ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকায়। খুবই আরামদায়ক এই কাপড়গুলো প্রিন্টের ভিতরে, এবং এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। 350 টাকা। পুরোটা দেখা যায় তো? 350। আর সবার কাছে একটাই অনুরোধ, আমাদের আমানতের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। ও এখনও হাসপাতাল থেকে ওরা বাসায় আমরা আনতে পারি নাই, তো ওর জন্য সবাই হাসপাতালে থাকে। বাট আমি আপনাদের জন্য শুধু রয়ে গেছি, আপনাদের ভিডিও দেওয়ার জন্য বা আপনাদের পার্সেল দেওয়ার জন্য, ড্রেস দেওয়ার জন্য। কারণ আমিও যদি চলে যাই তাহলে কিন্তু দেখা গেছে যে আপনারা ভিডিও পাবেন না, ড্রেসও নিতে পারবেন না, হয়তো বা দোকানও বন্ধ থাকবে। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমার এখানে থাকতে হচ্ছে, বাট আমারও মন মানাচ্ছে না। মাত্র 350 টাকা পাচ্ছেন। যারা নতুন করে নিতে যাচ্ছেন দ্রুত আপনারা অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র 350 টাকা। একটু ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে সর্বনিম্ন ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে সর্বনিম্ন ডেলিভারি চার্জ 150 টাকা। আপনি যদি এক পিস, দুই পিস, তিন পিস নেন, মানে ধরেন এখান থেকে আপনি তিনটা ড্রেস নেবেন, তাহলে 80 টাকা বা 150 টাকা আপনি ডেলিভারি চার্জে নিতে পারবেন। বাট অন্যান্য ড্রেস যদি দেখা গেছে যে ওজন বেশি হয়, তাহলে কিন্তু 150 টাকা ওগুলো পাবেন না। কারণ হচ্ছে হলো মানে হাফ কেজি ওজনের ভিতরে হলে আপনার 80 টাকায় বা 150 টাকায় ডেলিভারি চার্জে নিতে পারবেন, মানে আধা কেজি ওজনের ভিতরে। আধা কেজি ওজনের যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু ওরা 1 কেজি ওজন ধরে, আর 1 কেজি ওজন হলে আপনার ডেলিভারি চার্জ 80 টাকায় থাকবে। বাট ওই 80 টাকার সাথে আপনার 1 কেজি ওজনের দাম আসে হলো ঢাকার ভিতরে 20 টাকা, ঢাকার বাইরে 25 টাকা। তো আপনার যদি মনে করেন 5-7 কেজি ড্রেসের ওজন হয়ে যায়, তখন আপনি চিন্তা করে দেখেন তো 25 টাকা করে হলে 7 কেজি ড্রেস ওজনের দাম কত হয়, অথবা 20 টাকা করে 7 কেজির দাম কত হয়।
এর সাথে আপনাদের ডেলিভারি চার্জ এবং যে টাকাটা বাকি থাকে, ধরেন আপনার ৫,০০০ টাকা বাকি রইল, ৫,০০০ টাকায় আপনার হাজারে ১০ টাকা করে টাকার চার্জ বা সিকিউরিটি চার্জ যেটাকে বলে। এটা হচ্ছে আপনার কাবলি ড্রেস, মানে ডিজাইনটা হবে হলো কাবলি, ড্রেসটা হবে প্যান কার্ড, ৩৫০। তো এই টাকাগুলো কিন্তু আপনার হলো পাঠাও কুরিয়ার নেয়, বাট হচ্ছে হলো আমরা যেমন বিকাশে টাকা লেনদেন করলে হাজারে ১৮ টাকা ৫০ পয়সা করে কাটে, বাট কুরিয়ার কোম্পানি কাটে হলো হাজারে ১০ টাকা করে। এই টাকাটা সম্পূর্ণ কুরিয়ার কোম্পানি, ওজন চার্জ, ডেলিভারি চার্জ, টাকার চার্জ, এই টাকাগুলো সম্পূর্ণ কুরিয়ার কোম্পানি নেয়। শুধু আমরা আমাদের এখান থেকে যে ড্রেসের টাকাগুলো এগুলো আমরা পাই। বাট অনেক সময় অনেকে আছেন যে আবার দুই একটা ড্রেস রিটার্ন করেন, মানে আপনি ১০টা ড্রেস নিয়েছেন বা ৫টা ড্রেস নেন, এখান থেকে দুইটা বা একটা ড্রেস আপনি রিটার্ন করে দিলেন, ভালো লাগলো না অথবা আপনার টাকা নাই সেজন্য আপনি রিটার্ন করে দেন। বাট এই যে রিটার্ন করলেন একটা বা দুইটা ড্রেস, এর জন্য আবার আমাদের কাছ থেকে ৬০ টাকা কেটে নেয়। তো এই জন্য আমরা এখন থেকে কী করতেছি, আপনি একটা দুইটা ড্রেস রিটার্ন করলেও আপনাকে আলাদা আবার ৬০ টাকা নতুন করে দিতে হবে। মেমোতে যে টাকাটা দেওয়া আছে ওই টাকার বাইরে আরও আপনাকে ৬০ টাকা দিতে হবে, এবং যদি ড্রেস আপনি রিটার্ন দেন সেই টাকাটা হয়তো আমরা মাইনাস করে দিব, বাট আপনি হচ্ছে হলো রিটার্ন চার্জ ৬০ টাকা আপনাকে অ্যাড করে দিতে হবে। ওটা মাথায় রাখবেন আপনারা এই বিষয়টা। মাত্র ৩৫০ টাকা। এই চিকেন কারি এটাও আমরা ৩৫০ টাকা দিয়ে দিয়েছি আপনাদেরকে। ৩৫০ টাকা করে কিন্তু এই চিকেন কারিটাও দিয়ে দিয়েছি, যাদের লাগে নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে। পেয়ে গেলেন মাত্র ৩৫০ টাকায়। ডিজাইনগুলো অনেক সুন্দর। এটার কিন্তু আমরা অনেকগুলো কালার দেখাইছি, এই ডিজাইনটার অনেকগুলো কালার দেখাইছি। এই যে দেখেন, এগুলো কিন্তু কলারওয়ালা হাইনেক বা কি জানি বলে এটাকে, এবং হচ্ছে যে হাতাগুলো কিন্তু কলার সিস্টেম। ৩৫০, খুবই দারুণ, অসাধারণ। এই যে দেখেন সেলোয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ। এই দেখছেন অনেক বড় সেলোয়ার, ৪০-৪২-এর আপুরা নিয়ে নেবেন। ৪০-৪২-এর উপরে কিন্তু কাপড়ের হবে না, আপনারা চেষ্টা করবেন যে ৪০-এ, যেহেতু এগুলো সুতি, ৪০-এর ভিতরে আপুরা নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটার আরেকটা কালার রয়েছে, আরও একটা কালার আছে। এই যে দেখেন, কিটা এটা ৪৫০ টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র ৪৫০ টাকা। এগুলো কিন্তু একদম সুতির ভিতরে পাবেন, হ্যাঁ সুতির ভিতরে পাবেন। আমাদের আরও কিছু সুতির আছে, আমরা দেখাই দিচ্ছি, সাথে থাকেন। এবং সিল্কেরও দেখাবো, কিছু সিল্কেরও দেখাই দেবো। এটাও সুতি পাবেন, হ্যাঁ এটাও সুতির ভিতরে পাবেন। এটার ভিতরে মনে হয় একটা, এই যে দেখেন খুব সুন্দর একটি দুই সাইডে দুইটা পকেট আছে, হ্যাঁ দুই সাইডে দুইটা কিন্তু খুব সুন্দর পকেট আছে।
ওরে, আবার এটা ভিতরে প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। এটাও পেয়ে যাবেন 350 টাকায়। আচ্ছা, আমরা এখন কিছু সিল্কের ভিতরে দেখাই নিই, যেগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে অনেকদিন যাবত নিচ্ছেন, পাচ্ছেন, বাট আরও আছে অল্প কিছু মাল। এই যে দেখেন, এগুলো অনেক সময় কারখানার থেকে ভাঙিয়া ভাঙিয়া আসে কিছু কিছু মাল। এই যে দেখেন, মাত্র পুরোটা একবারে ধরবা, এবার লাড়বা না, যত স্ক্রিনশট নিতে পারে। 350, এগুলো কিন্তু সিল্কের ভিতরে পাবেন, হ্যাঁ, সিল্কের ভিতরে, কোনো সুতি না, জর্জেট না, লিলেন না, সিল্ক। যারা এই সিল্ক কাপড় চিনেন তারা এই সিল্কেরগুলো নেবেন, আর যারা সুতি চিনেন তারা সুতিগুলো নেবেন। যে যেভাবে চিনেন, যা যেটা পরতে আপনারা হচ্ছে হলো ভালোবাসেন সেটাই নেবেন। আমরা বলে দিব না আপনাদেরকে, কারণ এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই সিল্কের এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো ধরেন আপনার আগুন ছাড়া, আগুন ছাড়া আর হচ্ছে হলো আপনার টাইনা সিরা ছাড়া ছিঁড়বে না, রং নষ্ট হবে না, ঠিক আছে? 350 টাকা, অনলি 350। এই যে দেখেন, সবাই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে হবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং হচ্ছিল কার কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কোনো কিছু ভুল করলাম কিনা সেটাও জানাই দিবেন। 350। এই সিল্কের এগুলো কিন্তু প্লাজো প্যান্ট পাবেন আপনারা। সিল্কের যেগুলো আমরা দেখাচ্ছি এগুলোর সাথে পাবেন প্লাজো প্যান্ট 350 টাকা করে, যেগুলো নিয়ে এখনও মার্কেটে আপনার 700 আর 800 টাকা করে সেল করে, 700 থেকে 800 টাকা করে সেল করে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 350 টাকায়। এই যে শুধু ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা ইনবক্স করে ফেলবেন, যাদের অ্যাডভান্স করা নাই তারা দ্রুত অ্যাডভান্স করে ফেলবেন। ওই আছে কি না হবে কি না যায় না বিকাশ করবো, এগুলো জানতে জানতে অনেক সময় দেখা গেছে কি এর ভিতরে অনেকে টাকা পাঠিয়ে দেয়, না যায় নাই পরে ওদেরকে দিয়ে দেওয়া লাগে। আপনারা যখন ওটাই বুঝে নেবেন, যখন হচ্ছে হলো এই যে দেখেন একটা ওরই সব না, যখন আপনারা টাকা পাঠানোর পরেও শুনতে পারবেন যে নাই, তাহলে বুঝতে হবে যে আপনার মেসেজ দেওয়ার আগে অনেকে মেসেজ ছাড়াই উনি টাকা পাঠাইয়া উনি মেসেজ দিছে। এই যে দেখেন, মাত্র পেয়ে যাবেন 350 টাকা। এটার সাথে পাবেন হচ্ছিল আপনার একটা জর্জেটের ওড়না, এটার সাথে পাবেন একটা জর্জেটের ওড়না। এই যে মাত্র 350 টাকা পাবেন এটা। এটার সাথে কিন্তু প্যান্ট নেই, এটা একটা সিল্ক কাপড়, মাত্র 350। এই যে দেখেন, খুবই দারুণ, মাশাআল্লাহ, অসাধারণ।
কাকা 200 টাকা দেন তো।
এই যে খুবই সুন্দর, 350 টাকা। যাদের যাদের লাগে দ্রুত 350 টাকার এই ড্রেসগুলো নিয়ে নেবেন। স্টপ করতে পারবি? ওই যে ওই পাশে, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 350 টাকায় খুবই সুন্দর দারুণ দারুণ এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি মাত্র 350 টাকা করে। দ্রুত নিয়ে নিতে হবে, যারা এই কাপড় চিনেন তারাই নেবেন, যারা চিনেন না তারা নেবেন না। আবারও বলে দিচ্ছি, যারা এই কাপড় সিল্ক কাপড় চিনেন না তারা কিন্তু নেবেন না। নেওয়ার পরে বলবেন না যে ভাই এগুলো এমন পিছলা কেন বা এমন ই কেন, অনেকেই চিনেন না, অনেক ধরনের কথা বলেন এই কাপড় নিয়ে। এই জন্য বলে দিলাম, যারা চিনেন তারাই নেবেন। এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়। 350। এই যে দেখেন, কালার ডিজাইন অসাধারণ, কোনোটা থেকে কোনোটা কম না। 350। আমাদের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতে থাকুন। এটা আবার পাবেন হলো কি গোলের ভিতরে, হ্যাঁ? এটা পাবেন গোলের ভিতরে থাকবে। এই যে দেখেন, এটার সাথে আবার এই হলো প্যান্ট, প্যান্টে আবার নিচে কাজ করা আছে, এখানে গলায় কাজ আছে, এখানে সুন্দর বাটন করা আছে। এটাও কিন্তু পেয়ে যাবেন 350 টাকা। হ্যাঁ, 350 টাকা। এগুলো বডি সাইজ আপনারা 40-42-এর ভিতরে নেবেন, তবে 40-এর আপুরা কিন্তু খুব আরামে পরতে পারবেন। 40-এর আপুরা খুবই আরামে পরতে পারবেন, তবে 42-এ লাগেও অথবা একটু ফিটিং হবে। এই যে, আর যদি কোনোটাতে সাইজ আমাদের ছোট থাকে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এটা তো থ্রি পিস, থ্রি পিস কত দিছিল মনে পড়ে? থ্রি পিসটা, আচ্ছা থ্রি পিসটা আমার দামটা জানা নাই, এটা আমি দিলাম না আপনাদেরকে। এটা হচ্ছে হলো, এই যে দেখেন, এটা পাবেন প্লাজো প্যান্ট 350 টাকা। আচ্ছা, এই যে লাস্ট টাইম ফাইনাল হচ্ছে আবার সুতি, এগুলো কিন্তু একদম পিওর সুতির ভিতরে পাবেন। এ হলো সালোয়ার, এই যে দেখেন, এ হলো সালোয়ার, মাত্র 350 টাকায় পাচ্ছেন। এগুলো পাচ্ছেন মাত্র 350 টাকায়। আমাদের ভিডিও শেষ পর্যায়ে, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, যারা যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। যাদের ভালো লাগে তারাই ড্রেস নেবেন, যাদের বিশ্বাস হয় টাকা অ্যাডভান্স করে ড্রেস নিতে তারা নিয়ে নেবেন। এই যে দেখেন, মাত্র 350 টাকা। এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ জায়গা থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।